বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে কিছু ভিডিও হঠাৎ আপনার সামনে চলে আসে, কোন খোঁজ বা অনুসন্ধান ছাড়াই এমনিতেই, আর যখন আপনারা সেগুলো দেখেন তখন মনে হয় যেন এই বার্তাটি কেবল আপনার জন্যই তৈরি হয়েছে? আজ এই ভিডিওটি আপনার সামনে এমনই এমনি আসেনি। মহাবিশ্ব অর্থাৎ ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে আপনাকে এমন একটি সুসংবাদ দিতে চায় যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিওটি দেখলেন সেদিন থেকেই আপনার ভাগ্য উল্টাতে শুরু করবে। তাই আমি আপনাদের বলবো যে এই ভিডিওটি সম্পূর্ণ শুনুন, কারণ যে কথাগুলি আপনি শুনতে যাচ্ছেন তা আপনার আগামীকালকে নতুন দিক দেবে। মহাবিশ্ব বলছে যে এতদিন যে সমস্যাগুলি আপনি সহ্য করছিলেন সেগুলি এবার শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এবার মোড় নিতে চলেছে। আপনি একা নন, মহাবিশ্ব আপনার হাত ধরেছে। শুধু এর উপর ভরসা রাখুন। ভাবুন, যখন ভাগ্য নিজেই আপনার জন্য একটা নতুন বই লিখতে বসবে তখন আপনার জীবনে কত অলৌকিক ঘটনা ঘটতে পারে। আজকের এই বার্তাটি সেই নতুন অধ্যায়ের শুরু। আজ থেকে আপনার জীবনের ধারা বদলাতে চলেছে। সেই ভাগ্য যা এতদিন ঘুমিয়েছিল আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করুন, এই বার্তাটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় সন্ধিক্ষণ হতে পারে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলছে যে আপনি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কে কষ্ট, কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো বহুবার ভেবেছেন যে সমস্ত সমস্যা কেন আমার অংশেই আসে, কেন বারবার ভাগ্য আমাকে থামিয়ে দেয়। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার কর্মের ফল পাবার সময় এসেছে। যে বীজ আপনি কখনো বুনেছিলেন তা সে ভালো কাজই হোক, অন্যদের সাহায্যই হোক বা আপনার প্রার্থনা, তা সবুজ গাছের মতো আপনার জীবনে ফল দিতে চলেছে। মহাবিশ্ব চায় যে আপনি আজ থেকে আপনার চিন্তাভাবনা বদলে ফেলুন। আজ থেকে নিজের সম্পর্কে ছোট করে ভাবা ছেড়ে দিন। আজ থেকে মেনে নিন যে আপনি নির্বাচিত একজন মানুষ, কারণ এটাই সত্য। সবার কাছে এই ভিডিও পৌঁছায় না, শুধুমাত্র সেই লোকেরাই এই বার্তা পর্যন্ত পৌঁছান যাদের সত্যিই পরিবর্তনের প্রয়োজন, যাদের মহাবিশ্ব নিজে ডাকে। আর যদি আপনি এটি শুনছেন, তার মানে মহাবিশ্ব আপনাকে ডেকেছে। মহাবিশ্ব বলছে যে এখন আপনার আর কাঁদার প্রয়োজন নেই, এখন আপনার আর অন্যদের কাছে আশা করার দরকার নেই। তিনি আপনার সঙ্গে আছেন। মহাবিশ্ব আপনার ভাগ্য বদলাতে এসেছে। এবার আপনার জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। সুখের বৃষ্টি হতে চলেছে। এবার আপনি সেটাই পাবেন যা আপনি বছরের পর বছর ধরে চেয়েছিলেন। ভাবুন কেমন হবে সেই দিন যখন আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষটি যাকে আপনি গভীরভাবে ভালোবাসেন নিজে হেঁটে আপনার কাছে আসবে, যখন আপনার স্বাস্থ্য দিন দিন উন্নত হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজে নাই হার মেনে নেবে এবং আপনার জয় নিশ্চিত হবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত যেদিন আপনি এই ভিডিওটি দেখলেন সেদিন থেকেই এসব শুরু হতে চলেছে। তিনটি বড় পরিবর্তন ও অলৌকিক সংকেত। মহাবিশ্ব আপনার সঙ্গে আরও একটি রহস্য ভাগ করে নিতে চায়। আপনার স্বপ্নগুলো কখনো ছোট ছিল না, শুধু আপনার মনে হতো যে সেগুলি পূরণ হতে পারে না। আপনি হয়তো ভেবেছিলেন যে ভাগ্য আপনার সাথে নেই, কিন্তু বাস্তবতা হল ভাগ্য সবসময় আপনার সাথেই ছিল, কেবল সঠিক সময়ের অপেক্ষা করছিল। আর সেই সঠিক সময় এখন এসেছে। মহাবিশ্ব বলছে যে আপনি যদি এখনও আপনার স্বপ্ন নিয়ে ভয় পান তবে ভয় পাওয়া ছেড়ে দিন, কারণ আপনার ইচ্ছাগুলি এবার আকাশের দিকে উড়ান ভরতে চলেছে। আপনার জীবনে এবার তিনটে বড় পরিবর্তন আসতে চলেছে। এক, আর্থিক উন্নতি, হঠাৎ করে ধনের নতুন পথ খুলবে। দুই, সম্পর্কের উন্নতি, যাদের থেকে আপনি দূরে সরে গিয়েছিলেন সেই লোকেরা আবার আপনার সঙ্গে যুক্ত হবে। তিন, আত্মিক শান্তি, সেই শান্তি যা আপনি বহু বছর পাননি এবার আপনার জীবনের অংশ হবে। মহাবিশ্ব বলছে যে যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন বুঝে নিন যে আপনি তার সুরক্ষায় আছেন, তার কৃপা আপনার উপর রয়েছে। এবার কেউ আপনার উন্নতি আটকাতে পারবে না। আপনার ভাগ্য এবার বদলাচ্ছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি পরের চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। আপনি হয়তো ভাবছেন এই ইঙ্গিত কিভাবে পাবেন? তাহলে শুনুন, আগামী সময়ে আপনি কিছু বিশেষ চিহ্ন দেখতে পাবেন। এক, হঠাৎ কোন শুভ সংখ্যা যেমন ফবা সে বারবার দেখা দেবে। দুই, হঠাৎ কোনো পুরানো বন্ধু বা আত্মীয় আপনাকে স্মরণ করবে। তিন, হঠাৎ আপনার বাড়িতে বছরের পর বছর ধরে আটকে থাকা কোন কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এসবই হবে এই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন আপনার সাথে আছে এবং আপনার ভাগ্য পাল্টে গেছে। আপনার করণীয় কাজ এবং নতুন দায়িত্ব। আজ থেকে আপনাকে কেবল তিনটি কাজ করতে হবে। এক, ধন্যবাদ জ্ঞাপন। প্রতি সকালে এবং প্রতি রাতে শুধু এটুকু বলুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার ভাগ্য বদলানোর জন্য। দুই, ইতিবাচক চিন্তা। এখন আপনাকে নিজেকে অভাবী নয় বরং ভাগ্যবান মনে করতে হবে। তিন, বিশ্বাস রাখা। যখনই মন টলমল করবে নিজেকে বলুন, মহাবিশ্ব আমার সঙ্গে আছে। মহাবিশ্ব বারবার এটাই বলছে যে এখন আর আপনাকে অপেক্ষা করতে হবে না। যেদিন আপনি এই ভিডিওটি দেখলেন সেদিন থেকেই আপনার ভাগ্য বদলে গেছে। এখন আপনার সময়, এখন আপনার যুগ শুরু হয়েছে। আপনি যাকে চাইবেন সে নিজেই আপনার কাছে আসবে। আপনার যে সম্পদের প্রয়োজন ছিল তা আর আপনার থেকে দূরে নয়। শুধু আপনি মহাবিশ্বের উপর ভরসা রাখুন এবং এগিয়ে চলুন। মহাবিশ্ব আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনার ভাগ্যকে কেউ আটকাতে পারবে না। আপনি যত রাত জেগে কাটিয়েছেন, আপনার স্বপ্নের জন্য যত চোখের জল ফেলেছেন, যতবার মন থেকে প্রার্থনা করেছেন, সেই সব এবার বাস্তবে পরিণত হতে চলেছে।
মহাবিশ্বের গোপন বার্তা এবং আপনার জাগরণ। মহাবিশ্ব বলে যে যে মানুষটির কাছে এই বার্তা পৌঁছায় সে সাধারণ আত্মা হয় না। আপনি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদের মহাবিশ্ব একটা বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার জীবনের যত দুঃখ সহ্য করেছেন তার কোনটাই ব্যর্থ হয়নি। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন সেই আত্মাই সেই উচ্চতায় পৌঁছাচ্ছে যেখানে অলৌকিক ঘটনা আপনার পথ চুম্বন করবে। মহাবিশ্ব এটাও আলে যে আপনি যে ভালো কাজ বিতরণ করেছেন, যে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছেন, তা এবার কয়েক গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয় তা সরাসরি হয় না, সে সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো গানের কথায়, কখনো অপরিচিত কোন ব্যক্তির কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায়, আবার কখনো এই ভিডিওর মতো কোন মাধ্যমের দ্বারা। যদি আপনি আজ এটি শুনছেন তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক কথোপকথন, পরিবর্তনের পথ এবং মানসিক প্রস্তুতি। তাহলে এখন আপনার কি করা উচিত? আপনার মনকে শান্ত করুন, আপনার ভিতরে তাকান, সেই অনুভূতিগুলি অনুভব করুন যা বারবার উঠে আসছে। সেই চিন্তাগুলির প্রতি মনোযোগ দিন যা আপনাকে বারবার বিরক্ত করে বা বারবার পুনরাবৃত্তি হয়। এটাই আপনার অচেতন মন যা মহাবিশ্বের সঙ্গে মিলিত হয়ে আপনাকে পথ দেখাচ্ছে। যে জিনিসের দিকে আপনার মনোযোগ বারবার যায় সেটাই আপনার পথ হতে পারে। যে প্রশ্নের উত্তর আপনি খুঁজছেন তা আপনার নিজের ভিতরেই লুকিয়ে আছে। আর এই ভিডিওটি সেই উত্তরগুলির প্রথম ঝলক। মহাবিশ্ব এবার আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত। তার পরিকল্পনা শুরু হয়ে গেছে। আপনি এটিকে থামাতে পারবেন না এবং কেউ এটি বদলাতে পারবে না। আপনার আশেপাশে এবার এমন ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোঝার বাইরে হবে। কিছু লোক আপনার জীবন থেকে হঠাৎ চলে যাবে, কিছু ফিরে আসবে এবং কিছু নতুন লোক আসবে যারা আপনার গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো আপনি কিছুটা বিভ্রান্ত হবেন কারণ সবকিছু খুব দ্রুত বদলাবে, কিন্তু ভয় পাবেন না। এটাই মহাবিশ্বের চাল। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এবার নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এবার সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা এবার আপনার কাছে আসবে, কাছে আসবে। এই সময় আপনি যে অনুভূতিগুলি অনুভব করবেন তা স্বাভাবিক হবে না। কখনো কোনো কারণ ছাড়াই আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন। কখনো মনে হবে যেন কেউ আপনার পিঠে হাত রেখেছে। কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, তিনি পদক্ষেপ নেবেন, হস্তক্ষেপ করবেন, পুরনো কর্মের বন্ধন ভাঙবেন।
গত জন্মের সম্পর্ক কাটাবেন এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবেন যাতে কোন নেতিবাচকতা আপনাকে ছুঁতেও না পারে। আপনার চিন্তাভাবনা এবার বদলাতে শুরু করবে। যে জিনিসগুলিতে আগে মন লাগত এবার তা আপনাকে আকর্ষণ করবে না। আপনার মনোযোগ এবার আপনার উদ্দেশ্যের দিকে যাবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকে বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি কখনো অন্য কারোর প্রার্থনার জবাব দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগাতে পারে। এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি সহানুভূতিশীল দল আছে যারা আপনার চিন্তা শুনছে, আপনার রক্ষা করছে এবং সেই প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে যা আপনার ভাগ্যের পথে ছিল। আপনার চিন্তাভাবনা এবার আরও শক্তিশালী হচ্ছে। যদি আপনি কারোর জন্য মন থেকে কিছু ভাবেন তবে তা তৎক্ষণাৎ তাদের জীবনে প্রভাব ফেলতে পারে। যদি আপনি কোনো কিছুর ইচ্ছা করেন তবে মহাবিশ্ব নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্ব রয়েছে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন তা বাস্তব হবে। তাই এবার আপনাকে আরও সজাগ থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি করতে হবে যে আমার কথায় আলো থাকুক, আমার চিন্তায় প্রেম থাকুক, আমার ইচ্ছায় সবার কল্যাণ হোক, কেবল আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি, আপনার নতুন যুগের সূচনা। আর এই সময় সেই ঐশ্বরিক পথে চলার সময় যা এই ভিডিও দেখার সাথে সাথে শুরু হলো। এটি কোন সাধারণ ভিডিও ছিল না, এটি একটি মহাজাগতিক বার্তা ছিল যা কেবল তাদেরই দেখানো হয়েছে যাদের মহাবিশ্ব নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে তখন বুঝে নিন যে কিছু বট পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছে, কেবল এক ধাপ দূরে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন তার সংকেতগুলির প্রতি সচেতন থাকতে হবে। যদি আপনার মন থেকে মনে হয় যে এই কথাগুলি আপনার জন্য, তবে এটিকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। এটি তাদের সবার কাছে পৌঁছান যাদের এই মুহূর্তে মহাবিশ্বের আলোর প্রয়োজন। আজ আপনি যা শুনছেন তা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এটি মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার কাছে এসেছে। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া ইঙ্গিত দেয় না। যদি আজ আপনাকে এই ভিডিওটি দেখায় তবে তার মানে হল আপনি নির্বাচিত। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যিনি প্রতি মুহূর্তে আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনার হৃদয় পালিত প্রতিটি অনুভূতি অনুভব করছেন। আপনি দীর্ঘদিন ধরে কিছু ভাবছিলেন, কোনো ইঙ্গিত খুঁজছিলেন, কোন উত্তর চাইছিলেন।
এই ভিডিওটি তারই উত্তর। জীবনে একটি মোড় আসে যখন সবকিছু থমকে যায়, যখন আমরা নিজেদের পথ নিয়ে দ্বিধাগ্রস্ত থাকে, যখন আমরা ভাবতে শুরু করি যে সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজ সেই মন যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় কারণ ছাড়া স্পন্দিত হয়, তবে বুঝে নিন যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন এবার আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত তীব্রভাবে চেয়েছিলেন, যে আকাঙ্ক্ষাগুলি আপনি ভয়ের কারণে লুকিয়ে রেখেছিলেন, সেগুলি এবার আপনার সামনে আসতে চলেছে। এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি এই ভিডিওর যোগ্য। এটি সেই চাবি যা সেই দরজা খুলতে এসেছে। এটিকে অনুভব করুন, এটিকে আপনার ভেতরে বসান এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সাধক। এই বার্তায় সেই সব কিছু রয়েছে যা আপনি কখনো চেয়েছিলেন। আপনার স্বপ্নগুলো এবার কেবল কল্পনা থাকবে না, মহাবিশ্ব সেগুলিকে একটি পরিকল্পনায় পরিণত করছে। আসার দিনগুলিতে আপনি দেখবেন যে কিভাবে একের পর এক সংযোগ, একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসছে। প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে একটি নতুন দিক দেবে এবং আপনি নিজেই অনুভব করবেন যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নিজেই বলবেন যে আমার মন যখন সবচেয়ে বেশি অস্থির ছিল তখন কেন এই ভিডিওটি পেলাম। এটাই মহাবিশ্বের সৌন্দর্য। তিনি আমাদের তখন ডাকেন যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি উঠে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকি। নিজের চোখ খোলা রাখুন, মনকে শান্ত রাখুন এবং হৃদয়কে প্রস্তুত রাখুন। আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটবে যা আপনার জন্য লেখা হয়েছে। এটি কোন সংযোগ হবে না, কোন সাধারণ ঘটনা হবে না, এটি একটি ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হয় বা মনে একটি অস্থিরতা তৈরি হয়, তবে বুঝে নিন এটি আপনার জন্যই ছিল এবং এখন আপনার জীবন আগের মতো থাকবে না। যখন কোন আত্মা কোন বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন মহাবিশ্ব ইঙ্গিত দেওয়া শুরু করে। সেই ইঙ্গিতগুলি খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন বারবার দেখা, কোন ভুলে যাওয়া স্মৃতি বারবার সামনে আসা বা কোন কারণ ছাড়াই কোন স্থান বা মানুষের কথা ভাবতে থাকা। এগুলি কোন ইত্তেফাক নয়, এগুলি আপনার বদলে যাওয়া ভবিষ্যতের পদধ্বনি। মহাবিশ্ব আজ আপনাকে এটা জানাতে চায় যে আপনি দীর্ঘদিন ধরে এমন একটা মোড়ে চলছিলেন যেখানে প্রতিটি রাস্তা বন্ধ মনে হচ্ছিল। আপনি বারবার নিজেকে বলেছেন যে কবে সবকিছু বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাপ, কবে পাব সেই শান্তি এবং স্থিতিশীলতা যেটা সবাই পায়। এবং এখন সেই পরিবর্তনের দিনের ঠিক আগে এই ভিডিওটি আপনার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন কোন মানুষ দীর্ঘ সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে এবং তবুও আশার হাত ছাড়ে না, তখন মহাবিশ্ব নিজেই তার কাছে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তাটি সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি সেই দিনগুলিও দেখেছেন যখন আপনি নিজেকে ভাঙা ফোঁটা অনুভব করেছেন, যখন আপনার কথা শোনের মত কেউ ছিল না, যখন আপনার চোখের জল শুধু বালিশ জানত। আপনি রাত কেঁদে কাটিয়েছেন, কিন্তু সকালে আবার উঠেছেন, কারণ আপনার ভেতরে সেই শক্তি, সেই আস্থা আছে যা সবার কাছে থাকে না। আর এখন মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে এসেছে, আপনার সহ্য করার সময় এবার সম্পূর্ণ হয়েছে। এবার আপনার সময় হলে শান্তির এবং পূর্ণতার হয়তো পারে। আপনার মনে হবে যে কিছুই বদলায়নি, বাইরের পৃথিবী তেমনি আছে, সেই একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি, কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে, আপনার শক্তি আগের মতো নেই। আর যখন শক্তি বদলায় তখন পুরো মহাবিশ্ব নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। আর তার ফলস্বরূপ কি ঘটে থাকে, আপনার আশেপাশের মানুষজন বদলাবে, যে সম্পর্কগুলিতে ফাটল ছিল সেখানে হয় গভীরতা আসবে, না হলে সত্য সামনে আসবে। যে কাজগুলি আটকে ছিল সেগুলি আপনা আপনি খুলতে শুরু করবে। আপনার স্বপ্নগুলো এবার কেবল কল্পনা থাকবে না, মহাবিশ্ব সেগুলিকে একটি পরিকল্পনায় পরিণত করছে। পরিবর্তনের ঠিক আগের সময়টা সবচেয়ে কঠিন হয়। প্রায়শই এটাই সেই সময় যখন আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় যে আর সহ্য করা যাবে না। কিন্তু এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তার সবচেয়ে বড় অলৌকিক ঘটনা সৃষ্টি করে। হয়তো আপনি সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, বারবার কোনো বিশেষ সংখ্যা দেখা, কোন গান বারবার শোনা বা কোনো স্বপ্ন যা প্রতিনিয়ত আসছে। এগুলি কোন ইত্তেফাক নয়, এগুলি হল আপনার বদলে যাওয়া ভবিষ্যতের পদমী। সপ্তাহে এসেছে। আপনি হয়তো ভাবেন যে এটি কেবল আক, কিন্তু না, এগুলি হল আগত অলৌকিক ঘটনার পদধ্বনি। আপনার আত্মা উপলব্ধি করেছে যে খুব শীঘ্রই সেই সব হতে চলেছে যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। আপনার আর্থিক অবস্থা যা দীর্ঘদিন ধরে থমকেছিল, এবার তাতে প্রবাহ আসবে। হঠাৎ আপনি এমন সুযোগ পাবেন যা সম্পর্কে আপনি ভাবেননি। আপনার সম্পর্ক তা সে প্রেমের সঙ্গেই যুক্ত হোক, পরিবার বা বন্ধুদের সঙ্গে, এবার স্থিতিশীলতার দিকে বাড়বে। যা ছিন্ন ভিন্ন ছিল তা জুটবে এবং যা জুটতে পারবে না তা নিজেই আপনার জীবন থেকে সরে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হতে পারে। আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে। সামান্য মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি বা ঘুমের ধরনের পরিবর্তন, এগুলি সবই ইঙ্গিত যে আপনার শক্তি শুদ্ধ হচ্ছে। আপনার চিন্তাভাবনা এবার ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করবে। আপনি সবকিছুকে পুরনো দৃষ্টিকোণ থেকে নয়, বরং একটি নতুন বুঝ দিয়ে দেখতে শুরু করবেন। এটাই হল মহাজাগতিক বুদ্ধি। আপনি নির্বাচিত। সবাই এই স্তরে পৌঁছায় না, সবার কাছে এমন ইঙ্গিত পৌঁছায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে কারণ আপনার আত্মা প্রস্তুত।
এবার সময় এসেছে নিজের ভেতরের শক্তিকে পুরোপুরি চেনার। যদি আপনি কখনো নিজেকে দুর্বল মনে করে থাকেন, তবে এবার সময় এসেছে এটা বলার যে আমি প্রস্তুত। আমি সেই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, প্রেম এবং শান্তির দিকে নিয়ে যাবে। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে স্বীকার করে নিন যা ঘটছে তা আপনার মঙ্গলের জন্য, এবং আপনি আপনার অতীতের বেদনাকে এবার পিছনে ফেলে দিতে পারেন। স্বীকার করে নিন যে আপনার জীবন এবার সেই পথেই চলতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে আপনার মনে পোষণ করেছেন। মহাবিশ্ব বলে যে যখন আপনি সম্পূর্ণ বিশ্বাসে সমর্পণ করেন, তখন তিনি নিজেই আপনার জন্য সেই পথগুলি তৈরি করেন যা আপনাকে আগে দেখা যেত না। আপনার দায়িত্ব হল বিশ্বাস বজায় রাখা। পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি এই শব্দগুলি আপনার আত্মাকে ছুঁয়ে যায়, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বুঝে নিন যে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। এই রহস্য আগে থেকেই নির্ধারিত ছিল। মহাবিশ্ব এই মুহূর্তটিকে খুব সঠিকভাবে বেছে নিয়েছে, কারণ এবার সেই লুকানো সত্য সামনে আসছে। মহাবিশ্ব সবসময় ইঙ্গিত দেয়, কিন্তু খুব কম আত্মাই সেগুলিকে চিনতে পারে। এই ভিডিওটি সেই চাবি যা সেই দরজা হতে এসেছে। এটিকে অনুভব করুন, এটিকে আপনার ভেতরে বসান এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সাধক। এই বার্তায় সেই সব কিছুই আছে যা আপনি কখনো চেয়েছেন। আপনার স্বপ্ন এবার শুধু কল্পনা থাকবে না, মহাবিশ্ব সেগুলিকে একটি পরিকল্পনায় পরিণত করছে। আপনি নিজেই বলবেন, আমার মন যখন সবচেয়ে বেশি অস্থির ছিল তখন কেন এই ভিডিওটি পেলাম? এটাই মহাবিশ্বের বহু সৌন্দর্য। তিনি আমাদের তখন ডাকেন যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি উত্থানের জন্য প্রস্তুত থাকি। এমন একটি ইঙ্গিত যে আপনি পরম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড আপনার মনোযোগ আকর্ষণ করে এটি বলতে চায় যে ভালো পরিবর্তন আপনার দিকে এগিয়ে আসছে। আর এখন সময় এসেছে যে আপনি আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন, যাতে এই সুখ পরিবর্তন আপনার জীবনে সম্পূর্ণরূপে বিকশিত হয়। এই খবর শুনে আপনার ভেতরে যে আলম সৃষ্টি হয় তা আপনাকে সরাসরি সেই নতুন ঘরের দিকে নিয়ে যাবে। হাসতে থাকুন, প্রসন্ন থাকুন, কারণ একটি সুন্দর সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার সময় পরিবর্তন হতে চলেছে এবং আপনার করা সত্যনিষ্ঠ কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যে সমস্ত আনন্দ আপনার ভাগ্যে লেখা আছে তারা এখন ক্রমানুসারে আপনার কাছে আসবে। আপনি যখনই জাগবেন, আপনার কর্মের দিকে একটি শক্তিশালী পদক্ষেপ বাড়াবেন, আর সেই পদক্ষেপই আপনার ভাগ্যকে সোনালি করে তুলবে। সোনালি কলম দিয়ে লেখা সেই ভাগ্য যা পরম পিতা পরমেশ্বর।